আমার সামনে দেখতে পাচ্ছেন পাহাড়িদের ঘরবাড়ি। তাদের ঘরবাড়িগুলো দেখতে খুব সুন্দর লাগে। পাহাড়ের গায়ে একদম থরে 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 সাজানো ঘরগুলো, খুব চমৎকার ঘর। কাজ করতেছে, ধান চাল ইয়া করতেছে, যেন নতুন ঘর বানাচ্ছে আরো। খুব সুন্দর লাগে দেখেন। পুরা আবাসিক এলাকা এটা। এখানে গরু ছাগল সবকিছুই পাবেন। এদের জীবনযাত্রা যেমন কঠিন, এদের পশু পাখিদের জীবনযাত্রা অনেক কঠিন। এরা অনেক পরিশ্রমী এবং এরা খুব ভালো মনের মানুষ। মানুষকে ফাঁকিঝুঁকি করে না, মানুষকে কোনো ধোকা দেয় না। ওরা একদম ফ্রেশ মনের মানুষ। ভাইরা ভিউ পয়েন্ট থেকে ছবি নিচ্ছে। ওই যে আমাদের বাইকগুলো যাচ্ছে, কি অদ্ভুত, কি অদ্ভুত জিগজ্যাগ রোড, মাশাল্লাহ মাশাল্লাহ। কিভাবে উঠে কোথা থেকে কোথায় আসলো দেখেন, কোথা থেকে আসছি, কোথায় কোন রোড থেকে কোন পাহাড় থেকে কোন পাহাড়ে চলে যাচ্ছি। এটার ম্যাপ যে করেছিল, ডিজাইন যে করেছিল, তাকে তা সম্পর্কে একটু জানতে পারলে ভালো লাগতো। মানে কত কল্পনা শক্তি, কত চিন্তা শক্তি এবং তার কত বাস্তবতা, বাস্তব জ্ঞান দিয়ে এই চিন্তাগুলো করেছিল ম্যাপটা ডিজাইন করে। কোন পাহাড় থেকে কোন পাহাড়ে, একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে যেতে গেলে আবার এমনও হতে পারে যে এক দুই কিলোমিটার ঘুরায় নিয়ে আসছে, যেন কোনো পাহাড় কাটা না লাগে। সাধারণত পাহাড়গুলো না কেটে অক্ষত রেখে এই কাজগুলো করার চেষ্টা করা হয় এবং সে কাজটাই করেছে। পাশের গাছগুলো সেই এরকম সেই লেভেলের। আমরা এখন যাবো ওই যে উপরে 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 উপরে, ওই যে উপরে, কত উপরে কল্পনা করেন।
একদম খারাপ কিন্তু।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
একদম খারাপ।
শেষ ঢালে চলে আসছি। এটা হচ্ছে যে শেষ ঢাল ডিম পাহাড়ের। আলহামদুলিল্লাহ। আসতেছে।